আপনারা দেখছেন বাংলা এগিয়ে। শনিবার আটচল্লিশতম আন্তর্জাতিক কলকাতা বইমেলায় একশো ষাট নম্বর স্টলে ভারতীয় জনবার্তায় দুটি বইয়ের আনুষ্ঠানিকভাবে উন্মোচন হল। রঞ্জিত কুমার যশের দুটি বই উন্মোচন করেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা বাঁকুড়া সাংসদ ডক্টর সুভাষ সরকার।
আমাদের ভারতীয় জনবার্তা এই সংবাদ পত্রিকা আমাদের এই আন্তর্জাতিক বইমেলায় বারো বছর পূর্ণ হলো এবং আজকের দিনে আমাদের প্রতিষ্ঠাতা সম্পাদক যিনি ছিলেন বিমল রায়, তার প্রয়াণ দিবস, তার প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন করেছি এবং আমরা চাইছি এই জাতীয়তাবাদী বা কোনো ভারতীয় সংবিধানকে মেনে ভারতীয় ব্যক্তিত্ব বা ভারতের সম্বন্ধে কোনো কাহিনী যারা লিখছেন তাদের বই এখানে প্রকাশ করে তাদেরকে আর উদ্বুদ্ধ করা, তাদেরকে প্রেরণা দেওয়া, তারা এই মানুষকে আরও সমৃদ্ধ করতে পারে, ভারতের সমৃদ্ধ যাতে হয়, ভারতের উন্নয়ন প্রকল্পে মানুষ যা কিছু কিছু যে অজানা যা কিছু আছে, বিভিন্ন অনেক বহু লেখক আছে, তাদের মাধ্যমে প্রকাশ করা। আর আমরা চাই সেই প্রকাশনার দায়িত্ব আমরা আগামী দিনে নিচ্ছি, যাতে এই ধরনের বই মানুষকে আরও উদ্বুদ্ধ করে, মানুষকে।
প্রথম কথা হচ্ছে, আগেই বলি, এই জনবার্তা স্টল, এই জনবার্তা পত্রিকাটি একটি মানে দেশপ্রেমকে কেন্দ্র করে সমাজের যে বিভিন্ন সময়ের পরিস্থিতির ওপর সংবাদ পরিবেশন এবং মানুষের মধ্যে দেশত্ববোধ এবং কর্তব্যবোধ, কর্তব্য পরায়ণতা এগুলো যাতে জাগে সেই ধরনের খবরকে প্রকাশনার জন্য আজ থেকে আঠাশ বছর আগে এই এই পত্রিকা, না তিরানব্বই সালে, চুরানব্বই, মানে আজ থেকে একত্রিশ বছর আগে এই পত্রিকা শুরু হয়েছিল। প্রায় আঠাশ বছর আগে রেজিস্ট্রেশন হয়েছে। আর আজকে এই যে ছবি দেখছেন, মাননীয় বিমল রায়, তিনি বিশিষ্ট সমাজসেবী, তিনি অত্যন্ত কষ্ট করে, অত্যন্ত পরিশ্রম সহযোগে এই পত্রিকা নিয়মিত প্রকাশ করেছেন। আজকে তা একটি জায়গায় এসে দাঁড়িয়েছে এবং সমাজে বিভিন্ন সংবাদ পরিবেশন, আর আজকে এই যে আন্তর্জাতিক বই মেলাতেও একটি স্টল আজ বারো বছর বারো বছর ধরে এই স্টল পরিবেশন করা হয়। তো সেই রকম সেই স্টলেই মাননীয় রণজিৎ কুমার যশের লেখা দুটি বই, বিশেষভাবে দুটি বই আজকে উন্মোচন করা হলো। আর উনিও একজন খুব মানে দেশাত্মবোধক লেখনী। ওনার কাব্যগ্রন্থ আছে সেরকম একত্রিশটি কাব্যগ্রন্থ আছে, চোদ্দটা বই আছে। আর এর সঙ্গে সঙ্গে স্বাধীনতা সংগ্রাম নিয়ে বিশদভাবে বিভিন্ন প্রদেশের স্বাধীনতা সংগ্রামীদের তালিকাভুক্তিকরণ, এটা একটা বড় কঠিন কাজ। আজকে একটা যেটা বঙ্গ মানে বাংলার যে যোগদান, আমরা ওই বইটা পড়লে পরে দেখতে পাবো অসংখ্য নাম, যে সমস্ত নাম আমরা জানি না, প্রত্যেকটা জেলা থেকে আবার অন্য জায়গা থেকে এসে মানে বাংলা প্রদেশের রেজিমেন্টের মধ্যে ঢুকে স্বাধীনতা আন্দোলন করেছে, তাদেরও সমস্ত নামের বিবরণ আছে। It is a great directory এই যে বইটি। তো আমি আগ্রহ করব সকলে এই পুস্তক পড়ুন, জানুন এবং অন্যকে বলুন। আর এর সঙ্গে সঙ্গে অন্য ভাষায়, উড়িয়া ভাষাতেও উড়িষ্যার একটি বই সেটাও লিখেছেন এবং অনেক মানে প্রশংসা অর্জন করেছেন। এমনকি বিভিন্ন ভালো ভালো অথার তাদের কাছ থেকেও শংসাপত্র পেয়েছেন। মাননীয়া মহাশ্বেতা দেবী তিনিও পর্যন্ত ওনাকে উৎসাহিত করেছেন। বর্তমান ভারতবর্ষের যিনি শিক্ষামন্ত্রী উনিও ওনাকে শংসাপত্র দিয়েছেন।
দেখতে থাকুন বাংলা এগিয়ে।